আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এমন একটি বিষয় সংক্ষেপে আপনাদেরকে জানাচ্ছি। মানুষ মিথ্যা বলে, মানুষ মিথ্যা কাজ করে, মানুষ মিথ্যার আশ্রয় নেয়, মানুষ মিথ্যার মাধ্যমে অনেক কিছু সম্পাদন করে। আসুন, এই মিথ্যাটা জন্ম হয় কিভাবে বা এই মিথ্যার জন্ম হয়েছে কিভাবে, এইটা আমরা একটু জানার চেষ্টা করি।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সর্বপ্রথম এই মিথ্যার জন্মটা কিভাবে হয়েছে, আমরা এটা বলতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন আল্লাহর নিজে হাতে গড়ানো আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য বললেন যে তোমরা সেজদা করো আদমকে, সবাই করলো, ইবলিস করলো না। জিজ্ঞাসা করা হলো কেন করলে না? সে বললো আমি তার থেকে উত্তম, সে মাটির থেকে তৈরি, সে নিচে থাকবে, আমি আগুন, আগুন উপরে থাকবো। এই জায়গা থেকেই মিথ্যার সৃষ্টি হলো। অর্থাৎ এখানে কি জিনিসটা মিথ্যা সৃষ্টি করলো বলুন তো? চিন্তায় পড়ে গেলেন না? চিন্তার কোনো কারণ নাই, আপনাদের চিন্তা মুক্ত করার জন্য আমরা আছি ইনশাআল্লাহ। এখানে যেই জিনিসটা মিথ্যার উদ্ভাবন হলো, মিথ্যার উদ্ভাবন ঘটালো, সেই জিনিসটা হচ্ছে ধারণা করা। অর্থাৎ সে ধারণা করলো আমি হলাম আদমের থেকে শ্রেষ্ঠ। এই ধারণাটাই হলো মিথ্যার সৃষ্টি হলো। এই ধারণার মাধ্যমে মিথ্যা তৈরি হলো, এই ধারণার মাধ্যমে মিথ্যা ছড়িয়ে পড়তে লাগলো, অর্থাৎ শুরু হলো, ওখান থেকে শুরু হয়েছে মিথ্যা। তাহলে এই সম্পর্কে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু বলে গিয়েছেন যে হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুমুজ জান্নাত, তোমরা খারাপ ধারণা থেকে, তোমরা মন্দ ধারণা থেকে বেঁচে থাকো, কারণ ফা ইন্না জান আকযাবুল হাদিস, এই খারাপ ধারণাটাই হচ্ছে সবচাইতে বড় মিথ্যা, সবচাইতে বড় পাপ। সুতরাং ধারণা করার থেকে বেঁচে থাকুন। একজন মানুষের সম্পর্কে আপনি কোনো খারাপ চিন্তা করবেন না, কোনো খারাপ ধারণা করবেন না। আপনি সবসময় পজিটিভ ধারণা রাখুন, নিজেকে পরিষ্কার রাখুন, তাহলেই ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে পরিষ্কৃত হওয়ার তৌফিক দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।